দুর্গাপুজো, কালীপুজো, তারপর ছট পুজো, তারপরে বিহারের হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন। আগামী দিনে ভারতের জাতীয় রাজনীতির দিশা ঠিক করে দেবে বিহারের ভোট। 2029 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী পদে নরেন্দ্র মোদী স্বস্তিতে থাকতে পারবে কিনা, তার পাশাপাশি বিরোধী নেতা হিসেবে রাহুল গান্ধীরও অ্যাসিড টেস্টের ময়দান হয়ে উঠবে বিহার। ভারতের রাজনীতির মঞ্চে এবার বিহারে সেই পরীক্ষা, যেখানে শুধু ভোটের লড়াই নয়, বরং গণতন্ত্র, সংবিধান এবং সাধারণ মানুষের অধিকারকে রক্ষা করার লড়াই। ঘৃণা, বিভাজন এবং ক্ষমতার খেলা যে ক্রমশ দৃঢ় হচ্ছে তা চোখের সামনে প্রতিনিয়ত দেখছে এই দেশ। আর তার বিরুদ্ধে দাঁড়িয়ে রয়েছে সত্য এবং অহিংসার সৈনিকরা। বিহারের ময়দানে শুরু হয়েছে নতুন যাত্রা। সেখানে কংগ্রেসের ইতিহাস, আদর্শ এবং নতুন ভিশন একসাথে ধাক্কা দিচ্ছে বর্তমান ক্ষমতাশীল শাসক গোষ্ঠীকে। বিহার থেকে কি হতে পারে কংগ্রেসের টার্নিং পয়েন্ট? না হলে দীর্ঘ 85 বছর পর কেন বিহারকেই লড়াইয়ের ময়দান হিসেবে বেছে নিল কংগ্রেস? একই রকম বড় প্রশ্ন, বিহারের নির্বাচন কি এবার কংগ্রেস বনাম বিজেপি হবে, নাকি বিজেপি বনাম আরজেডি? ভোটাধিকার সংরক্ষণ, সামাজিক ন্যায়, এই তিন ইস্যুতে কংগ্রেস কতটা সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হবে, নাকি জনাধার হারিয়ে শতাব্দী প্রাচীন দলটার আবার রক্তক্ষরণ শুরু হবে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। 1940 সালের মার্চে অবিভক্ত বিহারের রামগড়ে কংগ্রেস কার্য সমিতির বৈঠক বসেছিল। 85 বছর পরে পাটনার সদাকত আশ্রমে অনুষ্ঠিত হলো কংগ্রেসের সম্প্রসারিত কার্য সমিতির বৈঠক। পরাধীন ভারতে কংগ্রেসকে সতর্ক করে মহাত্মা গান্ধী বলেছিলেন, কোনো আন্দোলন শুরু করার আগে সম্পূর্ণ প্রস্তুতি জরুরি। আজ সেই শিক্ষা আবার প্রাসঙ্গিক। সংবিধান এবং গণতন্ত্রের উপর যে আক্রমণ হচ্ছে তা শুধু চিন্তার বিষয় নয়, এখন এটা প্রতিরোধেরও দাবি। এই যে বিহারের মাটিতে কংগ্রেসের ভোট অধিকার যাত্রা, তা কিন্তু শুধু প্রতীকী নয়, বরং সময়ের দাবি, পরিস্থিতিরও দাবি। ইবিসি, এসসি, এসটি, ওবিসি, মহিলা এবং ছাত্রছাত্রী সবার সঙ্গে আলোচনার মাধ্যমে তৈরি 10 দফা প্রতিশ্রুতি বাস্তবায়িত করার অঙ্গীকার করেছে কংগ্রেস। দলের বর্ধিত কার্যকরী সমিতির বৈঠকে রাহুলের পাশে দাঁড়িয়ে আরজেডি নেতা তেজস্বী যাদব একযোগে প্রকাশ করেছেন অতি পিছড়া ন্যায় সংকল্পপত্র। অতি পিছড়া মানে অতীব অনগ্রসর, এক্সট্রিমলি ব্যাকওয়ার্ড ক্লাস। বিহারের 14 কোটি মানুষের মধ্যে প্রায় 36% ইবিসি শ্রেণীভুক্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক ইবিসি। এবার নীতিশের ইবিসি ভোট ব্যাংককেই পাখির চোখ করেছেন রাহুল এবং তেজস্বী। বিজেপি নীতিশদের বিরুদ্ধে বিরোধীদের জোট ইন্ডিয়ার তরফে সেই ইবিসিদের জন্য সংকল্পপত্র পেশ করে রাহুল ঘোষণা করেছেন, বিরোধীদের মহাগঠবন্ধন ক্ষমতায় এলে সংরক্ষণের 50% ঊর্ধ্বসীমা আরও বাড়ানো হবে।
৮৫ বছর আগে বিহারের রামগড়ে কংগ্রেসের এআইসিসি বৈঠকের সঙ্গে ২৪শে সেপ্টেম্বর পাটনার সদাকত আশ্রমে অনুষ্ঠিত বৈঠকের তুলনা করছি না, তবে কিছু প্রেক্ষাপট এমন রয়েছে যা উপেক্ষাও করা যায় না। দুই বৈঠকের মিল এক জায়গায়, তা হলো সময়ের দাবি। ৮৫ বছর আগে রামগড়ের অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ছায়ায় সেখানে যে প্রস্তাব পাশ হয়েছিল তার শিরোনাম ছিল ভারত এবং যুদ্ধ সংকট। প্রস্তাব পাশের পর মহাত্মা গান্ধী অধিবেশনে ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বিশ্বযুদ্ধের পাশাপাশি ভারতের নিজস্ব অভ্যন্তরীণ সমস্যাগুলো অত্যন্ত গুরুতর, সেই সমস্যাগুলোর প্রতি জনগণের দৃষ্টি আকর্ষণ করা জরুরি। রামগড় অধিবেশন বিশেষভাবে স্মরণীয়, কারণ সেই অধিবেশনেই কংগ্রেস পার্টি সিদ্ধান্ত নিয়েছিল যে একটি সংবিধান সভা গঠন করা হবে এবং স্বাধীন ভারতের জন্য একটি সংবিধান প্রণয়ন করা হবে। রামগড় অধিবেশনের সময় কংগ্রেসের সভাপতি ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, আর এখন সভাপতি মল্লিকার্জুন খাড়গে। আশ্চর্য কাকতালীয় যে ৮৫ বছর পর পাটনার সদাকত আশ্রমে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠকে যে প্রস্তাব উত্থাপিত হলো তা শুরুই হলো সংবিধানের উপর আক্রমণের চ্যালেঞ্জ নিয়ে। কংগ্রেস কার্য সমিতির প্রস্তাবে স্পষ্ট করে বলা হয়েছে, সংবিধান এবং গণতন্ত্রের উপর নিরবচ্ছিন্নভাবে বিজেপি আরএসএস এর নির্দয় আক্রমণ চলছে। স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব আর ন্যায়ের মতন আমাদের গণতন্ত্রের মৌলিক নীতিগুলোকে যেন টুকরো টুকরো করে ভেঙে ফেলা হচ্ছে। তাই গণতন্ত্রের জননী বিহারের বুকে এই সম্প্রসারিত কার্য সমিতির বৈঠক আয়োজন করে আমরা আবারও শপথ নিচ্ছি, দেশের গণতন্ত্র এবং সংবিধান রক্ষায় আমরা অটল। তিনি বললেন, ঠিক ৮৫ বছর আগে রামগড়ের এআইসিসি অধিবেশনে প্রথমবার সংবিধান সভার প্রস্তাব পেশ হয়েছিল। মহাত্মা গান্ধী, পণ্ডিত নেহেরু, সর্দার প্যাটেল, ডক্টর আম্বেদকর এবং সংবিধান সভার সদস্যরা মিলে দেশের প্রতিটি নাগরিককে দিয়েছিলেন এক ব্যক্তি এক ভোটের অধিকার। আর এই নীতি গণতন্ত্রের ভিত্তিভূমি, নিরপেক্ষ এবং স্বচ্ছ নির্বাচন। কিন্তু আজ সেই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং দক্ষতার সামনেই বড় প্রশ্নচিহ্ন ঝুলছে। রামগড় অধিবেশনে কংগ্রেস সভাপতি মৌলানা আবুল কালাম আজাদের ভাষণ পড়তে গিয়ে এই ইতিহাস আরো স্পষ্ট হয়ে ধরা দেয়। সেই ভাষণেও ধর্মভিত্তিক পরিচয় আর ঘৃণার রাজনীতির বিরুদ্ধে জবাব দেওয়া হয়েছিল। আর আজও কিভাবে সেই জবাব দেওয়া হচ্ছে তা পাশাপাশি দেখাটা জরুরি। তৎকালীন কংগ্রেস সভাপতি মৌলানা আবুল কালাম আজাদ স্পষ্ট ভাষায় বলেছিলেন, আমি গর্বিত যে আমি একজন ভারতীয়, আমি সেই অদৃশ্য ঐক্যের অঙ্গ যাকে ভারতীয় জাতীয়তাবাদ বলা হয়, আমি সেই ভিত্তির অপরিহার্য অংশ। আমার অনুপস্থিতিতে ভারতের মহৎ স্থাপত্য অসম্পূর্ণ। আমি সেই অপরিহার্য উপাদান যার মিলনেই ভারত গড়ে ওঠে। আমি কোনোদিন এই দাবির অধিকার ছাড়ব না। অর্থাৎ মৌলানা আজাদ তখনও ঘৃণার রাজনীতিকে তীব্রভাবে প্রত্যাখ্যান করে জাতীয়তাবাদী ঐক্যের পক্ষে জোরালো ঘোষণা করেছিলেন। এ থেকেই বোঝার চেষ্টা করুন, 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিমণ্ডলে দাঁড়িয়েও বিশাল এই দেশে সাম্প্রদায়িকতার সাপ ফনা তুলেছিল। যদিও তখনও বোঝা যায়নি সাম্প্রদায়িকতার বিষ ভারতের ভবিতব্যের ওপর সুদীর্ঘ ছায়াপাত করতে চলেছে। যদিও সেই সময় থেকেই ধর্মের ভিত্তিতে ঘৃণার আগুন ছড়িয়ে পড়ছিল, দেশভাগের কথাও উচ্চারিত হতে শুরু করেছিল। সেই পটভূমিতে দাঁড়িয়েই মৌলানা আবুল কালাম আজাদ ঘোষণা করেছিলেন, আমি ভারতের ঐক্যের অবিচ্ছেদ্য অংশ, আর আমার অনুপস্থিতিতে সেই ঐক্যের ভিত্তি কখনো পূর্ণ হতে পারে না। রামগড়ের সমাবেশে তিনি আরো বলেছিলেন, যেমন একজন হিন্দু গর্ব করে বলতে পারে যে সে ভারতীয় এবং হিন্দু ধর্ম পালন করে, তেমনি একজন মুসলমানও বলতে পারে যে সে ভারতীয় এবং ইসলাম ধর্ম পালন করে। অর্থাৎ ধর্ম পালন আর জাতীয় পরিচয়ের মধ্যে কোনো বিভাজন নেই, এ কথাই আজাদ সেই সময় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। ঠিক তেমনভাবেই ভারতের খ্রিস্টানরাও বলতে পারেন তারা ভারতীয়, তারা খ্রিস্ট ধর্ম পালন করেন। 85 বছর পরে আজ পাটনার সদাকত আশ্রমে কংগ্রেস কার্য সমিতির বৈঠক হলো। এই বৈঠকে গৃহীত প্রস্তাবেও সেই একই ধরনের চ্যালেঞ্জ স্পষ্ট। প্রস্তাবে কংগ্রেস সিডব্লিউসি স্পষ্ট ভাষায় বলেছে, ভারতের সামাজিক বুননে যে পরিকল্পিতভাবে বিষ ঢোকানো হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা করি। শাসক দল ক্রমাগত সাম্প্রদায়িক মেরুকরণ টিকিয়ে রাখার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইচ্ছাকৃতভাবে ঘৃণায় ভরা প্রচার সামগ্রী তৈরি করা হয়েছে। সংখ্যালঘুদের কলঙ্কিত করতে গুজব ছড়ানোর নোংরা কৌশল অবলম্বন করা হচ্ছে। দলিত এবং আদিবাসীরা ক্রমাগত বাড়তে থাকা হিংসা আর প্রাতিষ্ঠানিক বৈষম্যের শিকার হচ্ছেন। সরকারের শীর্ষস্তর থেকেই আরএসএসকে মূল ধারায় আনার লজ্জাজনক চেষ্টা চলছে। যে সংগঠন বারবার প্রমাণ করছে যে ভারতের সংবিধানের প্রতি তাদের কোনো আনুগত্য নেই। পাটনায় কংগ্রেসের সম্প্রসারিত কার্য সমিতির এই বৈঠক ঠিক সেই সময় অনুষ্ঠিত হলো যখন শিওরে কড়া নাড়ছে বিহারের নির্বাচন। এই দেশের নির্বাচনে ধর্মীয় মেরুকরণের প্রসঙ্গ থাকবেই, ওটা ছাড়া কোনো ভাষণই সম্পূর্ণ হবে না। প্রশ্নটা হলো, কংগ্রেস কি তখনও মঞ্চ থেকে সেই একই ভঙ্গিতে জবাব দেবে যেমন মৌলানা আবুল কালাম দিয়েছিলেন? কংগ্রেসকে কোনোদিনই আরএসএস বিরোধী দল হিসেবে চিহ্নিত ছিল না। আরএসএস এর বিরুদ্ধে কংগ্রেস কখনো প্রচার করেনি। রাহুল গান্ধী প্রথম যিনি প্রকাশ্যে আরএসএস এর নাম করে আক্রমণ শুরু করেন। আর এখন কংগ্রেস বারবার ঘোষণা করছে আরএসএস এর মতাদর্শের বিরুদ্ধে লড়াই করার তাদের রাজনৈতিক লক্ষ্য। কংগ্রেস হয়তো জানে কাকে টার্গেট করতে হবে, কিন্তু এটাও বুঝতে হবে আজ যে আরএসএস এর বিরুদ্ধে তারা লড়াইয়ের ডাক দিচ্ছে, সেই সংগঠন নিজস্ব প্রচেষ্টা আর শাসনতন্ত্রের আশ্রয় চারদিকে নদীর মতন বিস্তার লাভ করেছে। আরএসএস এর এই প্রসারের মূলে রয়েছে তাদের প্রচারকদের অবিরাম কাজকর্ম। কিন্তু ক্ষমতার আশ্রয়ের যে তাদের দুর্নিবার গতি, সেই কথাকেই কৌশলে আড়াল করে দেওয়া হয়।
দেখুন, সদাকত আশ্রমে আরএসএস সম্পর্কে রাহুল গান্ধী বলেছেন, মনে রাখবেন এই যে আরএসএস এর লোকজন, এরা একসময় তিরঙ্গাকে স্যালিউটই করতো না, আজও করে না, তখনও করতো না, আজও করে না। এখন হয়তো দাঁড়িয়ে পড়ে, কিন্তু তাদের মনের ভেতরে চলে অন্য কিছু। ৯০-এর দশকে ক্ষমতা হারানোর পর কংগ্রেস বিহারে আশা ছেড়ে দিয়েছিল, মনে করেছিল এখানে আর কিছু করা সম্ভব নয়। সময় যত গড়িয়েছে বিহারে তত দুর্বল হয়েছে কংগ্রেসের সংগঠন। বারবার রাজ্য সভাপতি বদলেছে, নেতারা লাইন দিয়ে দল বদল করেছেন, বিধায়কেরা বিক্রি হয়েছেন। এত ঝড় ঝাপটা সামলেও কংগ্রেস কিন্তু এখনো বিহারে টিকে রয়েছে। টিকে আছে বলেই অবশিষ্ট সাংগঠনিক শক্তিতে বিহারেই দলের বর্ধিত সিডব্লিউসির বৈঠক অনুষ্ঠিত হলো। আমরা দেখতে পাচ্ছি কংগ্রেস বিহারে তার কৌশল বদলে ফেলেছে, কারণ বিহারে বিজেপির মূল টার্গেট ছিল আরজেডি, লালু যাদবের পরিবার। কিন্তু খেয়াল করুন, বিজেপি সেই টার্গেট নড়িয়ে দিয়েছে বিহারে এসআইআর, ভোট চুরি নিয়ে রাহুল গান্ধীর লড়াই। পরিস্থিতি দেখে মনে হচ্ছে আরজেডির চেয়ে কংগ্রেস এই অগ্রণী ভূমিকায় ভোট চুরি ইস্যুতে বিজেপিকে চাপে ফেলার কৌশল তৈরি করছে। দিল্লিতে 7ই আগস্ট ভোট চুরি নিয়ে প্রেস কনফারেন্সের পর রাহুল গান্ধী বিহারে চলে আসেন। 17ই আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত তিনি ভোট অধিকার যাত্রা করেন। রাজ্যের 25টি জেলা এবং 110টি বিধানসভা কেন্দ্র জুড়ে মোট 1300 কিলোমিটার ভ্রমণ করে বিহারের বিভিন্ন অঞ্চলে পৌঁছন। বিরোধী জোটের নেতা এবং মুখ্যমন্ত্রীদেরও আমন্ত্রণ জানানো হয়। জড়ো হন এম কে স্ট্যালিন থেকে হেমন্ত সোরেন, সিদ্ধারামাইয়া থেকে রেবন্ত রেড্ডি, ছিলেন অখিলেশ সিং যাদব। গোটা যাত্রায় যেই জনসমর্থন দেখা গেছে তা ছিল অপ্রত্যাশিত, একেবারে নজিরবিহীন। প্রশ্ন হলো, এই যাত্রাকে বিহার সম্পর্কে রাহুল গান্ধীর দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে? এর আগে রাহুল গান্ধী বিহারে সভা করতে গেলে সন্ধ্যার আগেই ফিরে আসতেন দিল্লিতে, কিন্তু এবার ভোট অধিকার যাত্রার সময় তিনি দীর্ঘদিন ধরে বিহারের মাটি আঁকড়ে থাকলেন। ভারত জোড়ো যাত্রার সময়ও বিহারের গুরুত্ব রাহুলের পূর্ব নির্ধারিত রুটে এতটা ছিল না। তাহলে কি এই ভোট অধিকার যাত্রা থেকে রাহুলের মনে হয়েছে যে বিহার ছাড়া এই মুহূর্তে রাজনীতি করা সম্ভব নয়? রাজনীতি করতে চাইলে বিহারে থাকতে হবে, সেখানে স্থির হতে হবে। কি ছিল এই ভোট অধিকার র্যালি? যে গরিব, যে দলিত, যে পিছিয়ে পড়া, যে সংখ্যালঘু, যে বঞ্চিত, সেই দুর্বল নাগরিকের ভোট যদি কেউ চুরি করছে বা কেড়ে নিচ্ছে, যদি কেউ তার সংবিধান প্রদত্ত অধিকার খর্ব করতে চায়, সেই শক্তিগুলোর বিরুদ্ধে শুরু করা হয়েছিল এই যাত্রা। প্রথমে বিজেপিও বুঝতে পারেনি যে বিরোধী ইন্ডিয়া মঞ্চের ডাকে এই যাত্রা বিহারে এমন চোখ ধাঁধানো সাফল্য পাবে। গত 20 বছর ধরে যে একটানা পাটলিপুত্র সিংহাসনে রয়েছেন নীতিশ কুমার, তার দল তৃতীয় মোদী সরকারের মেজ শরিক।
রাজনৈতিক বিশ্লেষকদের বড় অংশ বলছেন, ওই যাত্রার পর থেকেই বোঝা গেছে বিহারে পরিবর্তনের হাওয়া বইছে, বইছে বলেই কংগ্রেস পার্টি খুব দৃঢ়ভাবে এই ময়দান আঁকড়ে ধরেছে। যে কোনো দলই হোক, যদি বিহারে তার মজবুত ভিত্তি না থাকে তবে সেই দলের পক্ষে জাতীয় প্রাসঙ্গিকতায় কলকে পাওয়া সম্ভব নয়। সংগঠন দুর্বল হলেও অন্তত তার আদর্শগত ভিত্তি বিহারে থাকতে হবে। এই যে বামেরা গোটা দেশে আজ ক্ষয়িষ্ণু হতে হতেও টিকে রয়েছে, তার অন্যতম কারণ বিহারের গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে থাকা তাদের আদর্শগত শিকড়। কংগ্রেসও এতদিনে বুঝেছে বিহারের রাজনীতিতে প্রাসঙ্গিক থাকতেই হবে। হয়তো তাই গত এক মাস ধরে বিহারে আমরা কংগ্রেসের সক্রিয় উপস্থিতি দেখছি। হয়তো তাই রাহুল গান্ধী বারবার বিহারে আসছেন। কার্য সমিতির বৈঠকের পরেই আজ 26শে সেপ্টেম্বর প্রিয়াঙ্কা গান্ধী মতিহারিতে এসেছেন। মতিহারিতে এটি ছিল প্রিয়াঙ্কার প্রথম সভা। খেয়াল করুন, আগে রাহুল গান্ধীর এজেন্ডায় বিহারের জায়গা ছিল না, লক্ষ্য ছিল গুজরাট। আপনাদের মনে থাকবে 2024 সালের নির্বাচনের পর নেতা বিরোধী হিসেবে রাহুল গান্ধী তার প্রথম ভাষণে প্রধানমন্ত্রী মোদীকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন যে কংগ্রেস এবার গুজরাটে বিজেপিকে হারাবে। প্রশ্ন হলো, রাহুল গান্ধী কি বিজেপির দিকে ছুড়ে দেওয়া সেই চ্যালেঞ্জ মনে রেখেছেন? এরপর 2025 সালের এপ্রিল মাসে আহমেদাবাদে কংগ্রেস কার্য সমিতির বৈঠক হয়। গুজরাটে 64 বছরের বিরতির পর এই বৈঠক অনুষ্ঠিত হলো। সেই অধিবেশনে কংগ্রেস 2027 সালের বিধানসভা নির্বাচনের কৌশল নিয়ে আলোচনা করেছিল। এবার সেই কার্য সমিতির সম্প্রসারণ বৈঠক বিহারে করা হলো। ঘটনাচক্রে 85 বছর পর বিহারে বসল সিডব্লিউসির বৈঠক। গুজরাট এবং বিহার দুই রাজ্যেই কংগ্রেস 3 দশকের বেশি সময় ধরে ক্ষমতার বাইরে। এক্স হ্যান্ডেলে কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ লিখেছেন, 1940 সালের মার্চে পাটনায় অনুষ্ঠিত বৈঠকে একটি পাতলা বই প্রকাশিত হয়েছিল যার নাম ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অ্যান্ড ডিম্যান্ড। এটি লিখেছিলেন জয়গোপাল নারঙ্গ এবং এতে একটি প্রস্তাবনাও অন্তর্ভুক্ত ছিল যা লিখেছিলেন জওহরলাল নেহেরু। রমেশ লিখেছেন, এর পরের গল্প হলো ইতিহাস, যেখানে সেই সংগঠনের তীব্র বিরোধও অন্তর্ভুক্ত যারা এখন তাদের শতবর্ষ উদযাপন করছে এবং 26শে জানুয়ারি 1950 থেকে প্রয়োগ হওয়া সংবিধানের তারা কট্টর বিরোধী। বোঝাই যাচ্ছে জয়রাম রমেশের ইঙ্গিত আরএসএস এর দিকে। বিহারে নিঃসন্দেহে কংগ্রেসের নিজস্ব একটি গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে। 1917 সালে চম্পারণ সত্যাগ্রহ থেকে ভারতের স্বাধীনতার লড়াই দৃঢ় আকার নিতে শুরু করে, আর এখান থেকেই Bihar Congress থেকে একের পর এক জাতীয় পর্যায়ের প্রতিভাবান নেতা জন্ম নেয়। স্বাধীনতার পরও বিহারে দীর্ঘ সময় ধরে কংগ্রেসের সরকার ছিল, কিন্তু 90-এর দশক থেকে কংগ্রেস ক্ষমতার বাইরে চলে যায়। সেই থেকে আজও তারা মূলত জোট নির্ভর রাজনীতির অংশ।
রাজীব গান্ধীর মৃত্যু তো একটা কারণ ছিল অবশ্যই, কিন্তু হিন্দি বলয়ে কংগ্রেসের রাতারাতি জমি হারানোর বড় কারণ ছিল মন্ডল কমিশন। কংগ্রেস সংরক্ষণ বিরোধী, গোটা বিরোধীরা এই ধারণা দেশ জুড়ে ছড়িয়ে দিতে পেরেছিলেন। সেখান থেকে একেবারে ইউটার্ন, ইন্ডিয়া মঞ্চ সরকারে এলে সংরক্ষণের 50% ঊর্ধ্বসীমা বাড়ানো হবে, সংকল্পপত্রে ঘোষণা। পঞ্চায়েত থেকে পুরসভাতেও অতি পিছড়ে বর্গের জন্য সংরক্ষণ 10% বাড়ানোর প্রতিশ্রুতি। বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে সংরক্ষণ চালু করার প্রতিশ্রুতি। ইবিসিদের ওপরে অত্যাচার রোখার আইন, ভূমিহীনদের জন্য জমির প্রতিশ্রুতি। অন্যদিকে ইবিসি মন জয় করতে আরজেডি এবং ইবিসি নেতা মঙ্গনীলাল মণ্ডলকে বিহারের রাজ্য সভাপতি করেছে। এবার সেই একই বিহারে রাহুল গান্ধীও ইবিসি ভোট ব্যাংককে পাখির চোখ করেছেন। সবশেষে শাসকের উদ্দেশ্যে জরুরি তিনটি প্রশ্ন। এক, আপনি কি এখনো ঘৃণা, বিভাজন এবং ক্ষমতার খেলাকে দেশের গণতন্ত্র এবং সংবিধানের আগে স্থান দেবেন? দুই, বিহারের মানুষ কি চুপচাপ থাকবে নাকি ভোটাধিকার এবং সংবিধানের প্রতি আপনার অবজ্ঞাকে চ্যালেঞ্জ জানাবে? তিন, গণতন্ত্রের মাটি কাঁপছে, আপনি কি সত্যি জনগণের অধিকার এবং সংবিধানকে সম্মান জানাবেন নাকি মেরুকরণের চেনা কৌশলই বজায় রাখবেন? এরপরেও আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিহারের নির্বাচন এবার কংগ্রেস বনাম বিজেপি হবে নাকি বিজেপি বনাম আরজেডি হবে? আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টে শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।